বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক যে পরিস্থিতি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যে কোনো মূল্যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখতে হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকতেই পারে, তবে সমস্যা সৃষ্টি হলে তা আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। গণতান্ত্রিক দেশ গঠনের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শনিবার ২২ মার্চ রাজধানীর মালিবাগে ১২ দলীয় জোট আয়োজিত এক ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের সম্মানে আয়োজিত অনুষ্ঠানে তারেক রহমান আরও বলেন, আমাদের আদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু দেশের স্বার্থে আমাদের এক থাকতে হবে। যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে হবে, যাতে স্বৈরাচারী শক্তি আমাদের ওপর চেপে বসতে না পারে। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে গণতন্ত্রকে এক ধরনের সংকটের মধ্যে ফেলা হচ্ছে। নির্বাচনের আগে সংস্কারের দাবি তোলা হচ্ছে, অথচ সংস্কার একটি চলমান প্রক্রিয়া। গণতন্ত্র মানে হল জনগণ যেন নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, কিন্তু আজ সেটিকে সংস্কারের বিপরীতে দাঁড় করানো হচ্ছে। তারেক রহমান স্মরণ করিয়ে দেন যে ২ বছর আগে আমরা স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য ৩১ দফা প্রস্তাব দিয়েছি। বিএনপির মূল লক্ষ্য দেশের জনগণের কল্যাণে কাজ করা। ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন জাতীয় পার্টির চেয়ারম্যান মুস্তাফা জামাল হায়দার। এছাড়াও আরও বেশ কয়েকটি রাজনৈতিক দলের মুখপাত্র ও নেতারা উপস্থিত ছিলেন অনুষ্ঠিত সেই ইফতার মাহফিলে। শফিউল মাওলা, কালের কণ্ঠ।